Hello guys, welcome welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি কচু শাকের রেসিপি নিয়ে এসেছি। আমি কচু শাকটা কেটে সেদ্ধ করে নিয়েছি, আর এখানে লাল বুট আছে। এটার মধ্যে এখন কী কী অ্যাড করবো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, এখানে নারকেল কোড়ানো আছে, আর এখানে আমি তেলটার মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এখন এই নারকেলটাকে একটুখানি ভেজে নেব, কাঁচা লঙ্কা আর নারকেলটাকে একটুখানি ভেজে নেব। এর মধ্যে একটু হলুদ এড করে দিলাম, সামান্য একটু লবণ। এখন এটা ভালো করে একটু ভেজে ভাজা ভাজা হলে নারকেলের গন্ধটা উঠবে, তখন আমি কচু শাকটা দিয়ে দেবো। এখানে তেজপাতা দিয়ে দিলাম, আর একটু জিরের গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো, আর একটু লেড়ে চেড়ে এখন সব মশলা টশলা সব দেওয়া হয়ে গেছে। এখন আমি কচু শাকটাকে দিয়ে দেবো। নিরামিষ দিনে এইভাবে খেয়ে দেখো। এর মধ্যে একটু আদা কুড়ি কুচি করে দিয়ে দিলাম কুড়িয়ে। এটা এখন কম আছে, আস্তে আস্তে হতে থাকুক, একটু টানুক। পাংশা ভাবটা যাওয়ার জন্য আমি একটু চিনি অ্যাড করে দিলাম। এর মধ্যে আমি একটু সামান্য নামানোর আগে একটু ঘি অ্যাড করে দিলাম। এই দেখো বন্ধুরা, আমার কচু শাক, নিরামিষ কচু শাক রেডি হয়ে গেছে। ভালো লাগলে বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট অবশ্য করো, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।